প্রবাসী ভাইদের জন্য গ্রামীণফোন মারাত্মক একটি সুযোগ নিয়ে হাজির হয়েছে। এখন থেকে আপনি আপনার গ্রামীণ ফোনের নাম্বারটি প্রবাসে রেখেও চালু রাখতে পারবেন এবং এই চালু রাখার মেয়াদটা কিন্তু কম না, সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত আপনি জাস্ট শর্ত পূরণ করে চালু রাখতে পারবেন। এবং প্রবাসে বসেই, অর্থাৎ আপনি যে দেশেই থাকুন না কেন সেই দেশে বসেই বাংলাদেশ থেকে সকল এস এম এস আপনি পাবেন। যেমন হতে পারে আপনার ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা আছে অথবা জিমেলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা রয়েছে, তাহলে আপনি এই সমস্ত পাসওয়ার্ড কিন্তু বা ওটিপি কিন্তু আপনি খুব সহজেই পাবেন আপনার ওই বিদেশে বসে থেকে গ্রামীণফোন নাম্বারে। অথবা হতে পারে আপনি বিদেশে যাওয়ার সময় আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে গিয়েছেন এবং প্ল্যান করলেন যে এই অ্যাকাউন্টে আপনি বিদেশ থেকে টাকা পাঠাবেন, তো টাকাটা আসলে আসছে কিনা এটা জানার জন্য কিন্তু আপনি মেসেজ পাবেন আপনি সেই প্রবাসে বসেই। এরকম দারুণ সব সুবিধা সম্পর্কিত একটি প্যাকেজ গ্রামীণফোন নিয়ে এসেছে এবং গ্রামীণফোন এই প্যাকেজটার নাম দিয়েছে প্রবাসী প্যাকেজ। অর্থাৎ এই প্যাকেজটা শুধু গ্রামীণ ফোনের প্রবাসী কাস্টমারদের জন্যই কিন্তু। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই প্যাকেজ ক্রয় করতে পারবেন এবং এই প্যাকেজের কি কি সুবিধা আছে বা কি কি অসুবিধা আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমি এখন সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল থেকে গ্রামীণ ফোনের ওয়েবসাইটে এবং গ্রামীণ ফোনের ওয়েবসাইটে আমি অলরেডি ছিলাম। এখানে লেখা রয়েছে দেখুন, probashi pack for prepaid user, অর্থাৎ এটা কিন্তু শুধু প্রিপেড ইউজারদের জন্যই কিন্তু এই প্যাকেজটা। এবং এই প্যাকেজটা হচ্ছে কি যে রোমিং, আমরা নর্মালি বুঝি কি কল রোমিং বা সিম রোমিং করলে কিন্তু একটা দেশের নেটওয়ার্ক আর একটা দেশে পাওয়া যায়, মানে নেটওয়ার্ক ওইভাবে পাওয়া যায় না, কিন্তু নেটওয়ার্ক শেয়ার করার মাধ্যমে নেটওয়ার্কটা পাওয়া যায়। তো এখানে গ্রামীণফোন কিন্তু আপনি যে দেশেই থাকবেন না কেন ওই দেশের কোনো না কোনো অপারেটরের সাথে শেয়ারিং করবে, যার ফলে আপনার সিমটা রোমিং আকারে থাকবে এবং রোমিংয়ের ফলে আপনি যে সুবিধাগুলোর কথা বললাম সেই সুবিধাগুলো পাবেন। এখন এগুলো কিভাবে পাওয়া যাবে সেগুলো একটু আমরা দেখি। যেমন এখানে দুইটা মেয়াদে কিন্তু এটা করা হচ্ছে। প্রথম হচ্ছে দেখুন এখানে লেখা রয়েছে যে নয়শো চুরানব্বই টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি মোট তিন বছর ভ্যালিডিটি পাবেন, অর্থাৎ তিন বছর আপনার সিমের মেয়াদ থাকবে। এবং এইখানে বলছে যে আসলে সুবিধাটা কি, সুবিধা হচ্ছে unlimited incoming S M S. আপনি এস এম এস যত ইচ্ছা তত এস এম এস রিসিভ করতে পারবেন। কোথা থেকে রিসিভ করবেন? হতে পারে আপনার ব্যাংকের এস এম এস হতে পারে, অথবা আপনার গ্রামীণ ফোন অপারেটরের এস এম এস হতে পারে, অথবা হতে পারে ফেসবুক বা জিমেলের আপনার যে ওয়ান টাইম পাসওয়ার্ডের যে মেসেজগুলো আছে সেগুলো আপনি খুব সহজেই রিসিভ করতে পারবেন। এবং তিন জিবি ডাটা পাবেন। তবে এই ডাটাটা কিন্তু প্রবাসে ব্যবহার করতে পারবেন না, এটা শুধু বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। এর মেয়াদও হবে কিন্তু তিন বছর। এরপরের যে প্যাকেজটা রয়েছে সেটা দেখুন, চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করতে হবে এবং এর মেয়াদ হবে পাঁচ বছর বা আঠারোশো পঁচিশ দিন। এবং এটাও কিন্তু আনলিমিটেড এস এম এস আপনি রিসিভ করতে পারবেন এবং পাঁচ জিবি ডাটা পাবেন। এই ডাটাটাও কিন্তু আপনি কেবল বাংলাদেশেই ব্যবহার করতে পারবেন, বাইরে থেকে ব্যবহার করতে পারবেন না। সো আমরা যারা প্রবাসে থাকি বা প্রবাসে যাই তাদের বড় একটা প্রবলেম হলো দেশে একটা সিম ব্যবহার করতাম, যখন দেশের বিদেশে চলে যাই দেশ থেকে তখন দেখা যায় সেই সিমটা আমার নামে আর থাকে না।
কারণ সিম কোম্পানিগুলোর একটা শর্ত আছে যে পনেরো মাসের বেশি যদি আপনি সিম ইনঅ্যাক্টিভ রাখেন তাহলে সেই সিমটা আর নিজের নামে থাকে না। সো এইটাতে কিন্তু একটা মারাত্মক সুবিধা দিচ্ছে, আপনার সিম আপনারও থাকবে এবং শুধু তাই না, আপনার সিম ব্যবহার করে যে সমস্ত আপনার অ্যাকাউন্ট করা ছিল সেই সমস্ত অ্যাকাউন্টও আপনি কিন্তু খুব অনায়াসেই চালাতে পারবেন। তবে লিমিটেশনটা হচ্ছে আপনি এই নাম্বার ব্যবহার করে কল দিতে পারবেন না অথবা কল রিসিভ করতে পারবেন না। তো এইটা একটা কিন্তু একটা লিমিটেশন এখানে রেখে দিয়েছে। নয়শো চুরানব্বই টাকা অথবা চোদ্দোশো চুরানব্বই টাকা আপনি রিচার্জ করলে এই প্যাকেজটা অ্যাক্টিভেট করতে পারবেন, অথবা সমস্ত কোড ডায়াল করেও কিন্তু এই প্যাকেজটা অ্যাক্টিভেট করতে পারবেন। তো এই হলো ব্যাপার। তো এই সুবিধাটা গ্রামীণফোনের কাস্টমারদের জন্য খুব ভালো একটা অফার নিয়ে এসেছে I think. তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম সব সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।